আসসালামু আলাইকুম। ঢাকার বঙ্গবাজারে হাজার হাজার কোটি টাকা ব্যবসায়ীদের পুড়ে ছাই হয়ে গেছে। কারণ কেন? সেখানে ফায়ার হাইড্রেন্ট নাই, বিভিন্ন অব্যবস্থাপনা ছিল। আমি এখন আছি হচ্ছে বঙ্গবাজারে না, আমাদের চট্টগ্রামের বঙ্গবাজার বলা যায়। চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের পাইকারি এবং খুচরা দোকান আছে এখানে প্রায় 10 থেকে 12 হাজার। চট্টগ্রামের নিউ মার্কেটে আমার হাতের ডান পাশে হচ্ছে জলসা শপিং কমপ্লেক্স, এরপরে হচ্ছে আপনার তামাকুন্ডি লেন আছে, এরপরে হচ্ছে সিডিএ মার্কেট আছে, এরপরে হচ্ছে আপনার জুবলি রোডে বিভিন্ন মার্কেট আছে, গোলাম রসুল মার্কেট আছে। এই চট্টগ্রামের নিউ মার্কেটে হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্য হয়। আবারও বলতেছি, চট্টগ্রামের বাংলাদেশে পাইকারি এবং খুচরা যে কয়টা মার্কেট আছে তার মধ্যে কয়েকটা মার্কেটের মধ্যে একটা অন্যতম হচ্ছে এই চট্টগ্রামের নিউ মার্কেট। এই যে নিউ মার্কেটে হচ্ছে সিডিএ মার্কেট বা জলসা শপিং কমপ্লেক্স বা এটা হচ্ছে কি তামাকুন্ডি লেন বা আপনার গোলাম রসুল মার্কেট, পাইকারি এবং খুচরা মিলে প্রায় 10 থেকে 12 হাজারের বেশি দোকান আছে। আমাদের কর্তা ব্যক্তিরা বিভিন্ন সময় বলে থাকে দেশ সিঙ্গাপুর হয়ে যাচ্ছে, দেশ মালয়েশিয়া হয়ে যাচ্ছে, দেশ আমেরিকা হয়ে যাচ্ছে। এই যে এত বড় একটা মার্কেট, 10 থেকে 12 হাজারের বেশি দোকান আছে, আল্লাহ না করুক যদি এখানে একটা দোকানে আগুন লাগে তাহলে এখান থেকে একটা জুতা, একটা শাড়ি, একটা কাপড় তো দূরের কথা, একটা সুতাও বাঁচাইতে পারবে না। কেন আমি বলি, এখানে যে অলিগলিগুলো আছে এই অলিগলিগুলোর মধ্যে গ্রাম থেকে যদি কেউ নতুন শহরে আসে তখন কিন্তু এখানে হারাই যাবে। কারণ এই মার্কেটে আপনি ঢুকতে পারবেন কিন্তু বের হওয়ার কোনো রাস্তা নাই, এক্সিট কোন দিয়ে হবেন কোনো সাইন বা কিচ্ছু নাই। যদি বাই চান্স আগুন লাগে পানি কোত্থেকে সংগ্রহ করবে? রাস্তা রাস্তায় কোনো ফায়ার হাইড্রেন্ট নাই। এখন অনেকে বলবে ফায়ার হাইড্রেন্ট কি, বাংলাদেশের মানুষ এখনো ফায়ার হাইড্রেন্ট সম্পর্কে জানে না। ফায়ার হাইড্রেন্ট হচ্ছে এটা হচ্ছে আপনার রাস্তায় থাকবে, যখন আগুন লাগবে তখন হচ্ছে ওখান থেকে পানি নিয়ে বিভিন্ন জায়গায় পানি দিবে, বিল্ডিংয়ে পানি দিবে। এখানে কোনো ফায়ার হাইড্রেন্ট নাই। আমাদের কর্তা ব্যক্তিরা সবসময় বলে আমেরিকা হয়ে যাচ্ছে, সিঙ্গাপুর হয়ে যাচ্ছে, মালয়েশিয়া হয়ে যাচ্ছে, কিন্তু আমি বলে রাখি এই 10 থেকে 12 হাজার খুচরা দোকান আছে, পাইকারি দোকান আছে। বাই চান্স আল্লাহ না করুক এখানে যদি আগুন লাগে প্রত্যেকটা ব্যবসায়ী পথের ফকির হয়ে যাবে। আমি মোজাহের আজকে বলে যাচ্ছি, 2000 কত সালে, 2022 সালে, 23 সালে চলে আসছি না, 2023 সালে আমি মোজাহের বলে যাচ্ছি, আল্লাহ না করুক বাই চান্স এখানে যদি কোনো একটা মার্কেটে আগুন লাগে, সেটা হোক তামাকুন্ডি লেন, সেটা হোক আপনার জলসা শপিং কমপ্লেক্স, সেটা হোক জুবলি রোডে, সেটা হোক আপনার গোলাম রসুল মার্কেট, এই পাশে আছে মিউনিসিপ্যাল মার্কেট আছে, মানে আমি কি বলবো, একটা দোকানে যদি আগুন লাগে এখানে একটা বিল্ডিং এর সাথে আরেকটা বিল্ডিং এমনভাবে লাগানো, এমনভাবে বাজাই আছে, মানে একটা বিল্ডিং এ লাগলে বাকি বিল্ডিংগুলোতে আগুন লাগবে, এটাই স্বাভাবিক। আমাদের যারা সিডিএ আছে, সিটি কর্পোরেশন আছে, ওরা কিভাবে এই বিল্ডিংগুলোর অনুমোদন দেয় বা অনুমোদন দিছে সেটা হয়তো আমি জানি না, আমি নগণ্য ব্যক্তি, আমি এগুলো সম্পর্কে আমাদের যারা উন্নয়ন কর্তৃপক্ষ আছে, সিডিএ আছে, সিটি কর্পোরেশন আছে, এগুলো দেখা হচ্ছে ওদের দায়িত্ব। তা আমি সর্বশেষ একটাই কথা বলতে চাই, বঙ্গবাজারে প্রত্যেকটা ব্যবসায়ী ফতের ফকির হয়ে গেছে। আমাদের নিউ মার্কেটের এই যে বড় বড় টেরি বাজার বা বড় বড় নিউ মার্কেটের যে ব্যবসায়ীগুলো আছে, বাই চান্স যদি আগুন লাগে এই ব্যবসায়ীগুলো ফতের ফকির হইতে এক সেকেন্ডেরও সময় লাগবে না। এটা আমি মোজাহের আজকে বলে গেছি। কারণ এখানে যদি আগুন লাগে এখানে পানি নেওয়ার কোনো ব্যবস্থা নাই। এখানে যিনি একদম পথচারী আছে, আমি ওনার সাথে একটু কথা বলি। আপনার কি মনে হয় এখানে আগুন লাগলে পানি দিতে পারবে? কোথাও পানি আছে?
যেরকম আমি আজকে এই বিল্ডিংটা ভিজিট করলাম, আমি এই বিল্ডিংটা গেলাম, আর যে এত চিপা জায়গা, এত কোনা কোনা, মানুষ তো বাইরে বের কোনো জায়গা নাই,
এক্সিট হবে কোন দিক দিয়ে, কোনো সাইন আছে?
কোনো নাই, কিচ্ছু নাই।
আপনি এই মার্কেটে আপনি ঢুকতে পারবেন, কিন্তু বের হওয়ার জন্য কোনো সাইন নাই,
বিল্ডিং এর কোনো আমি নিজে তো ঢুকি বের হতে জায়গা পাই না, রাস্তা পাই না, কোন দিক দিয়ে বের হইব? তো এখানে একমাত্র যারা আছে মার্কেটে তারা ছাড়া অল্লি গল্লি কেউ মাছ যাবে না, আর একটা মানুষ চিনবেও না।
কেউ চিনে না। আর বাংলাদেশের যে কয়টা পাইকারি মার্কেট আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এটা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার।
অন্যতম হচ্ছে এই মার্কেট এবং রিয়াজউদ্দিন তামারকুণ্ডু মার্কেট এবং হকার মার্কেট, এই দুইটা হলো চিটাগাংয়ের সবচেয়ে প্রাণকেন্দ্র মার্কেট।
হ্যাঁ, এমনকি বাংলাদেশের পুরো অনেক জায়গাতেই কিন্তু এখান থেকে কিন্তু মাল যায়।
বাংলাদেশের ম্যাক্সিমাম এখান থেকে মাল আসে সব।
আচ্ছা, বঙ্গবাজারের ব্যবসায়ীরা তো ফকির হয়ে গেছে, রাস্তার ভিখারি হয়ে গেছে। এই চট্টগ্রামের নিউ মার্কেটের ব্যবসায়ীরা ভিখারি হতে কি এক সেকেন্ড লাগবে?
ভাই, সব আল্লাহর হুকুম, যে কোনো মধ্যে হয়ে যেতে পারে দুর্ঘটনা, এটা কোনো মা বোন নাই দুর্ঘটনা।
আচ্ছা, আমরা দুর্ঘটনা হলেই কথা বলি, দুর্ঘটনা হওয়ার আগে যদি আমরা একটু ব্যবস্থা নেই, পানির ব্যবস্থা করি, ফায়ার সার্ভিসের গাড়ি যাতে ঢুকতে পারে।
এটা আপনি যেটা বলছেন ফায়ার সার্ভিসের যে কথাটা বলছেন, এটা একদম বাস্তব ভাই। এখানে কোত্থেকে আসবে, কখন আসবে? এখানে কি আধা ঘন্টার ভিতরে ফায়ার সার্ভিস চলে আসবে? ফায়ার সার্ভিস আসতে আসতে তো জ্বলে খাক হয়ে যাবে সব।
এই যে তামাকুন্ডির ভিতরে ভিতরে গাড়ি ঢোকার কোনো ব্যবস্থা আছে?
না, কেমনে, কোনো ব্যবস্থাই তো নাই।
আর
এখানে ফায়ার সার্ভিস আসতে আসতে মার্কেট চলে যাবে ভাই।
একটা বিল্ডিং এর সাথে আরেকটা বিল্ডিং এমন ভাবে লাগানো যে
এমন ভাবে ঘষা ঘষা বিল্ডিং, এগুলো ভাই পুরোনো বিল্ডিং না, এগুলো তো লাগানো থাকবে, এগুলো তো 100 বছর হয়েছে।
সরকার উচিত ছিল না এগুলা মেয়াদ শেষ হয়ে গেছে, এগুলা ভেঙে ফেলা বা ভাঙতে বাধ্য করা,
না, এখানে একটা কারণ আছে, আমরা যেটা শুনছি বঙ্গবাজারে বলছে যে এই বিল্ডিং ভেঙে ফেলো, কিন্তু সমিতি অ্যাসোসিয়েশন ভাঙে নাই, তাদের কারণে আজকে এই দুর্ঘটনা হয়েছে।
ভাঙে নাই। তো আমি সর্বশেষ একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে বঙ্গবাজারের ব্যবসায়ীরা রাস্তার ভিখারি হয়ে গেছে, পথের ফকির হয়ে গেছে। আমাদের টেরি বাজার, আমাদের নিউ মার্কেট, আমাদের রিয়াজউদ্দিন বাজারের ব্যবসায়ীরা পথের ভিখারি হইতে এক সেকেন্ডও লাগবে না। যদি বাই চান্স আগুন লাগে, আগুন লাগুক, এটা তো আমরা কেউ চাই না। যদি বাই চান্স আগুন লাগে, বিপদের তো কোনো হাত পা নাই, কখন আসে না আসে। যদি আগুন লাগে 10 থেকে 12 হাজার ব্যবসায়ী, 10 থেকে 12 হাজার ছোট ছোট দোকানপাট পুড়ে ছাই হয়ে যাবে এবং একটা সুতাও এখান থেকে বাঁচানো সম্ভব না। কারণ ফায়ার সার্ভিসের গাড়ি যদি আসে তাহলে রিয়াজউদ্দিন বাজারের কোনো মার্কেটে যদি আগুন লাগে তাহলে কোনো মার্কেট বাঁচানো সম্ভব না। এখানে কোনো পানির ব্যবস্থা নাই, তো এখানে রাস্তা রাস্তায় কোনো ফায়ার হাইড্রেন্টের কোনো ব্যবস্থা নাই। তো আজকে আমি চট্টগ্রামের নিউ মার্কেট থেকে বিদায় নিচ্ছি, রিয়াজউদ্দিন বাজার। আমার বাম পাশে হচ্ছে জলসা শপিং কমপ্লেক্স। তো চট্টগ্রামের সবচেয়ে বড় বড় পাইকারি মার্কেটগুলো এখানে।
তো আমার মেসেজ হচ্ছে একটাই, আপনারা মানে বঙ্গবাজার তো পুড়ে ছাই হয়ে গেছে, আমাদের চট্টগ্রামের নিউ মার্কেট রিয়াজউদ্দিন বাজার যাতে পুড়ে ছাই হয়ে না যায়, আপনারা ওইদিকে একটু ব্যবস্থা রাখিয়েন, ওইদিকে একটু খেয়াল রাখবেন। কারণ আমাদের ব্যবসায়ীরা বাঁচলে আমরা বাঁচবো, ব্যবসায়ীদের ক্ষতি মানে আমাদের ক্ষতি, দেশের ক্ষতি, অর্থনীতির ক্ষতি। তো আজকের মতো আমি মোজাহের এখান থেকে বিদায় নিচ্ছি চট্টগ্রামের নিউ মার্কেট থেকে। সবাই ভালো থাকবেন, আর সচেতন করার জন্য দেশের উপর মহল পর্যন্ত যাতে ভিডিওটা চলে যায়, আপনারা অবশ্যই ভিডিওটা নিজ দায়িত্ব থেকে আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।